আপনাদের চ্যানেলে যদি ভিউ না আসে বা আপনার চ্যানেলে যে পরিমাণে ভিউ আসার কথা সে পরিমাণে ভিউ আসতেছে না, ভিউ 10টা 20টা করে ভিউ আসে, এর বেশি ভিউ আসে না, বা নতুন চ্যানেলে একদম ভিউই আসে না। এই সমস্যাটা অনেকেরই, বা নতুন অবস্থায় যারা আসেন ইউটিউবে তাদের বেশ বেশ করে এগুলা সমস্যা হয়। এগুলা সমস্যা কি কারণে হয় আজকের ভিডিওতে আপনাকে বলবো। আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেননা আজকের এই ভিডিও থেকে আপনার ভিডিওতে যে ভিউ কম আসে এই ভিডিও থেকে জানতে পারবেন কোন সেটিং দুইটা অন থাকলে আপনার ভিডিওতে একদম ভিউ কম আসবে। তো Face To problem ইউটিউব চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ডেডিকেট ভিডিও এই চ্যানেলে আপলোড হবে এখন প্রতিদিন। আমার আর একটা ইউটিউব চ্যানেলে মাজারুল টেক ভিডিও, এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানেও আমার প্রতিদিন ডেডিকেট ভিডিও আপলোড করা হয়। তো আমরা চলে যাব মূল বিষয়ে। তো দেখেন, এই যে আপনারা যখন ভিডিও আপলোড করেন, আপলোড করলে এই আপলোডের এখানে এমন একটা সেটিংস আছে। তো ভিডিও যখন আপলোড করেন তখন এই সেটিংটাই সেট আপ করতে হয়, বা ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে এটা পার্মানেন্টভাবে সেট আপ করে দেওয়া যায়। এখান থেকে আমি দেখাইতেছি, আর সেটিংয়ে গিয়ে আপনাদের দেখাবো। নেক্সটে যখন ট্যাপ করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশন। এই যে অডিয়েন্সে আপনারা আসবেন, এই অডিয়েন্সে আসবেন। অডিয়েন্সে আসার পরে আপনাদের থাকে হলো এই যে মিট ফর কিডস। এই মিট ফর কিডস এর শব্দ অর্থ এটা হলো বাচ্চাদের জন্য। এটা যদি আপনি রাখেন তাহলে আপনার এই ভিডিওটা শুধু বাচ্চারাই দেখবে। আপনি ভিডিও মেক করেছেন সবার জন্য, বাচ্চা এবং বয়স্ক সবার জন্য, অ্যাডাল্ট। তো আপনি যদি এই উপরেরটা রাখেন আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না, কারণ বাচ্চারা কয়জনে দেখে ভিডিও। তো অবশ্যই আপনারা নিচেরটা সিলেক্ট করবেন এবং এগ্রি রেস্ট্রিকশন অ্যাডভান্স আপনি এখানে ট্যাপ করবেন। এখানে যদি আপনার এই উপরে থাকে আপনারা নিচে দিয়ে দিবেন। Not meant for kids এটা দিবেন, এখানেও নিচেরটা দিয়ে দেবেন। তাহলে আপনার এই ভিডিওটা ইউটিউব বড় এবং ছোট সবার কাছে রিকমেন্ড করবে। আশা করি বুঝতে পারলেন আজকের এই প্রবলেমটা বা আজকের এই দুইটা সেটিং দ্বারাই কি কি প্রবলেম ফেস করতে হয়। এই দুইটা সেটিং যদি আপনারা এটা দিয়ে রাখেন তাহলে আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না, বরঞ্চ ভিউ আসলে দুই একটা বা 5-6টা করে ভিউ আসবে।
তো এখান থেকে এটা দেখাইলাম, এটা হলো আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে যদি এই সেটিংটা পার্মানেন্টভাবে করে রাখতে চান তাহলে আপনারা আসবেন ডাইরেক্ট ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসবেন আপনি, আসার পরে এখানে আপনার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এই যে আপনি আসবেন এই যে একদম নিচে এই যে এই জায়গায় এই সেটিংয়ে ট্যাপ করবেন। এই সেটিংয়ে ট্যাপ করার পরে এই চ্যানেলসে আসবেন। চ্যানেলসে আসার পরে অ্যাডভান্স সেটিংসে আসবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি বলে এখানে এটা দিয়ে রেখেছি made for kids, not made for kids, আমি এটা দিয়ে রেখেছি। এটা দিয়ে রাখলে পারি আমার আপলোড করব সেখানে বারবার আমাকে এটা সেটিং চেঞ্জ করতে হবে না। এটা টিক মার্ক দিয়ে এখানে দিয়ে এরে আপনারা পাবলিশ করে দেবেন, এটা সেভ করে দেবেন। তাহলে আর আপনাদের আপলোড করার সময় বারবার এটা ঝামেলা হতে হবে না, বা অনেক সময় আপলোড করে দেন মনে থাকে না ওই সেটিংটা ডিফল্ট করার জন্য। আশা করি বুঝতে পারলেন কিভাবে ভিডিওর ভিউ কম আসলে এই প্রবলেমটা সলভ করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।